আরে এটা আপনি কি করলেন? এটা আপনি কি করলেন? আপনি একটু খেয়াল করবেন না? আরে এটা আপনি কি করলেন? এটা আপনি কি করলেন? আপনি একটু খেয়াল করবেন না? আল্লাহ, এখন কি হবে? আচ্ছা, আপনি একটু দেখে শুনে কাজ কাম করতে পারেন না, দেখে শুনে ছবি তুলতে পারেন না?
ভাই
ভাইয়া দেখেন, আমার হাজবেন্ডের কোনো দোষ নাই, আমি নিজে ওকে ভিডিও করার জন্য মোবাইলটা দিছিলাম।
ভাই এটা একটা অ্যাক্সিডেন্টলি দুর্ঘটনাটা ঘটে গেছে ভাই, চল না ওনাকে হসপিটাল নেওয়ার ব্যবস্থা করি।
বাচ্চাটা নষ্ট করে দিছে।
এখন কি হবে? আপনি চুপ করেন। আপনি জানেন আপনার অসাবধানতার জন্য একটা পরিবার এভাবে, এখন আমি কি করবো?
ভাই চলেন চলেন ওনাকে নিয়ে হসপিটালে যাই। ভাই ভাই চলেন আগে ওনাকে নিয়ে হসপিটালে যাই, তারপর দেখা যাবে। ভাই
আস্তে আস্তে ধরো, আস্তে ধরো।
ডাক্তার সাহেব, কি দেখলেন? কেমন কি বুঝলেন?
সুস্থ আছে, দুজনকেই বাঁচানো গেছে। বাচ্চার পজিশনও ভালো, আমি আলট্রাসোনোগ্রাম করে দেখেছি।
আলহামদুলিল্লাহ।
তবে আরেকটু দেরি হলে কিন্তু তাদের দুজনের কাউকেই বাঁচানো যেত না। যথেষ্ট পরিমাণে রক্ত চলে গেছে শরীর থেকে। ঠিক আছে, আমি ব্লাড ব্যাংক থেকে ব্লাডের ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা ক্যাবিনে যোগাযোগ করবেন, আমি ক্যাবিনে শিফট করে দিচ্ছি। আচ্ছা, আপনারা তো যথেষ্ট বড় হয়েছেন, অ্যাডাল্ট। আপনারা হয়তো মোবাইল চালাতে চালাতে আপনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, তাই না? তাই হয়তো ওই গর্ভবতী মহিলার সাথে আপনার ধাক্কা লেগে গেছে। ভবিষ্যতে রাস্তা দিয়ে হাঁটতে একটু কেয়ারফুলভাবে হাঁটবেন, মোবাইলটা পকেটে রাখবেন, কোথাও বসে বা দাঁড়িয়ে মোবাইলটা চালাবেন।
আসলে ডাক্তার সাহেব আনফরচুনেটলি ব্যাপারটা ঘটে গেছে। আমি আমার ওয়াইফের ছবি তুলছিলাম, পেছন সাইড থেকে উনি আসছিলেন, এটা একটা দুর্ঘটনা মাত্র, আর আমিও বুঝতে পারিনি। তবে বাচ্চা এবং মা ভালো আছে এটা জেনে খুবই খুব ভালো লাগছে। আসলে আমি একটু অপরাধবোধের মধ্যে ছিলাম, তবে ভাইয়া আমি আসলে খুবই সরি, এরকম একটা ঘটনা ঘটবে এটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না।
আর হ্যাঁ, আপনাকে বলছি, আপনি আপনার ওয়াইফকে কেন একা ছাড়লেন? উনি 6 মাসের গর্ভবতী, ওনার সাথে কেউ একজন থাকা অবশ্যই উচিত ছিল।
আসলে আমরা আপনার কাছে আসছিলাম, হঠাৎ করে মাঝপথে দেখেছি আমাদের হাতে ফাইল নেই। আমি ওকে রেখেই ব্যাক করে ফাইলটা আনতে গিয়ে এসে দেখি এরকম একটা অসুবিধা হয়ে গেছে।
আচ্ছা, নেক্সট টাইম আপনি একটু সাবধানে চলাফেরা করবেন, আপনার ওয়াইফের সাথে কাউকে একজনকে মানে দেবেন গাইড হিসাবে। আচ্ছা ঠিক আছে, আমি পেশেন্টকে কেবিনে শিফট করার ব্যবস্থা করছি, আপনারা কেবিনে যোগাযোগ করুন।
ঠিক আছে ডাক্তার সাহেব, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
প্লিজ।